Hello guys, good morning. চলো চলো চলো, এখন আমরা সোনাকে যাচ্ছি স্কুলে দিতে সকাল সকাল ঠান্ডার মধ্যে। এই যে শুরু হয়ে গেছে, সোনাই দেরি হয়ে গেছে কিন্তু। চলো চলো চলো, সবাই চলে এসে গেছে কিন্তু। চলো চলো। ফিশ, হ্যাঁ সব ফিশ, ড্রেনের মধ্যে পাথর ফেলে বলছে ফিশ। ওয়াও। আর আমাদের এখানে জায়গার কি অবস্থা হয়েছে খুঁড়ে, ড্রেন হচ্ছে, ড্রেনের কাজ। সোনা এখন জাম্প করবে, জাম্প এখান থেকে। ওয়াও, সাত সাগর তেরো নদী পার করে শোনা যাচ্ছে স্কুলে। ওয়াও, আমিও পার হচ্ছি এখন ট্রেন। বাবা কতদিনে কাজ শেষ হবে। ওদিকে গাড়ি, দাঁড়াও মা, দাঁড়াও, হাত ধরো, হাত ধরো, এই, এই, ধর, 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 ধর। এই করে, এই করে। হ্যাঁ ওয়াও ওয়াও, বিশু কার বলছে, কার এটা, কার, বাবা কারে করে যাবে। তো চলো, ঠান্ডা তো প্রায় কমে এসেছে, হালকা হালকা এখন হাওয়া দিচ্ছে, ওই জন্য একটু মাফলারটা জড়িয়ে দিলাম, মানে চাদর। তো এখন সোনাইকে নিয়ে স্কুলে দিয়ে এসে তারপর আমরা একটু কাজে একটু বারাসাত যাবো, তারপর ওকে একবার নিয়ে আসবো।
কালকে রাতে রিভাইজ করছিলে?
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
বলে আমি সব একশো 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 দুশো পাবো,
প্রিপারেশন কেমন? প্রিপারেশন কেমন তোমার? তোমার প্রিপারেশন কেমন বলো?
একশো দুশো।
তুমি রিভাইজ করছিলে?
টাটা টাটা, চলে যাও স্কুলে চলে যাও, যাও দিদিকে দিয়ে আসবে, যাও। চলে এসেছি আমরা বাড়ি, মার সাথে কাজটা আজকে হয়নি, আবার একদিন যেতে হবে, তখন চলে আসলাম। তবে একটু পরে আবার যাবো সোনাইকে আনতে। সোনাই আমার স্নান টান করে স্কুল থেকে এসে স্নান টান করে এখন খাচ্ছে অ্যাপেল। টেস্টি মা, সুন্দর জানলা দিকে রোদ আসছে, স্নান টান করিয়ে এখানে রোদে ওকে বসিয়ে দিয়েছি অ্যাপেল একটা দিয়ে। চুল এখনো ভিজা শুকায়নি, কিন্তু হেয়ার ব্যান্ড পরা সে ছাড়বে না, তাকে হেয়ার ব্যান্ড অল টাইম পরে রাখতে হবে। মানে স্নান করে এসে চুলটাই মুছতে পারবো না, তার আগে সে হেয়ার ব্যান্ড পরে নেবে, না দিলে চিৎকার। হেয়ার ব্যান্ড পরা এত ওর কাছে মানে সাজা মানে হেয়ার ব্যান্ড, সেই কারণে হেয়ার ব্যান্ড ও সবসময় লাগবেই। সারা ঘরে কাগজপত্র ছিঁড়ে এসব কি করলো, তখন অ্যাপেল খেতে খেতে আমি ফটাফট স্নানটা করে এসে যাবো, তাই না মা? মা টেস্টি। বসো, সুন্দর এটা, এটা বসার জায়গা হয়েছে, এখানে রোদ্দুর আসছে কি সুন্দর, বাবা। এখানে বসবে জানলায়, উঠো, উঠবে, উঠো, বাবা কি সুন্দর জানলায় বসে খাবে, এখানে সুন্দর রোদ আসছে মা, এখানে বসলে কত আরাম লাগবে। এই শীতকালে কয়দিন আবার তো গরম পড়েই যাচ্ছে বলতে গেলে, ঠান্ডার সুখের দিন চলে গেল, আবার সেই প্যাচ প্যাচে গরম। ঠান্ডা যতই হোক তাও একটা আলাদা ঠান্ডা মজা আছে, গরমটা সহ্য করা যায় না, এক্সট্রিম গরম এটা সহ্য করা যায় না। এই ঠান্ডাটা, এই ওয়েদারটা সব থেকে বেস্ট, একটু হালকা ঠান্ডা হালকা গরম, দারুণ। ঠিক আছে চলো অ্যাপেলটা খেতে থাকুক, আমি স্নান টানগুলো করে আসি এবার, তাই না মা? পাপা টাটা।
বাবা পা টেনে বসেছে। কেন? এ বাবা, এটা কি?
Mommy.
হুম, কেমন লাগছে পুষুইকে? কেমন লাগছে খরগোশকে? কেমন লাগছে? হুম হুম মা, হ্যালো, ওয়াও,
হ্যাঁ। Ah. <laughs>
হুম, বাবা কোথায় যাচ্ছ তুমি? টাটা যাচ্ছ? পুষু টাটা যাচ্ছে? হ্যাঁ, কোথায় যাচ্ছে পুষু? রেডি হয়ে টাটা। এ বাবা, ডলকে নিয়ে যেতে হবে? হ্যাঁ, বাই বাই। এলে বাবা, bye bye. Very good evening. তো এখন আমরা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ওর পাপা আসছে অফিস থেকে, তো এখন আমরা বেরোবো। তো লাস্ট টু লাস্ট ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা গেছিলাম ক্যারেটলেনে। তো ওখানে আমি একটা জিনিস পছন্দ করেছিলাম, দুটো জিনিস অ্যাকচুয়ালি পছন্দ করেছি, বাট সাইজ একটু ইস্যু হচ্ছিলো, সেই জন্য সেদিকে নিতে পারিনি। তো আজকে এখানে আমার মধ্যমগ্রামে ক্যারেটলেনের নতুন ব্রাঞ্চ লঞ্চ করেছে, তো ওখানে থেকে ফোন করছে বারবার, তো ম্যাডাম এখানে এসে একবার দেখে যান। তো তাই এখন যাচ্ছি, যদি পছন্দ হয় তো আজকে নিয়ে নেবো বা অর্ডার প্লেস করে আসবো। তো চলো, পাপা অলরেডি এসে গেছে, এবার ফাটাফাট বেরোনো যাক, তাই না বুঝি? বুঝুকে দেখেছো কি সুন্দর ঝুঁটি বেজেছে দুপাশে দুটো। এই উইকে ইচ্ছা আছে সোনার হেয়ার কাট করে দেওয়া, তাই একটু আবার চুল টুল কেটে দিচ্ছি, কারণ অনেকটা লম্বা হয়ে গেছে, স্পেশালি সাইডগুলি সাইডগুলি বেশি একটু লম্বা হয়ে ঝুলঝুল হয়ে গেছে, সেই জন্য ওগুলো কাটিং করতে হবে। তো এখন শেখাচ্ছে biscuit, almost ready, just shoe পরবো আর বেরোবো। বাহ, এটা কি এই ডলকে নিতে হবে, ডলকে ছাড়া যাবে না, তাই না? ও যাবে, ও কিনবে, মাথার মধ্যে রাখছো কেন মা? ও কিনবে। চলো চলো, tata, see you, see you বলো, সি ইউ না, ঠিক আছে চলো এখন ফটাফট বেরোই।
না।
দুষ্টু। চলে এসেছি ক্যারেট লেনে। আজকে সুন্দর সাইজ যেতে হয়েছে ওদের, আজকে ওপেনিং হয়েছে, তো দারুণ সুন্দর ডেকোরেশনও করেছে, আর বাইরে ভালো ঠান্ডা। এই তো পুজো, এই যে এটা মধ্যমগ্রাম ব্রাঞ্চ, সুন্দর সাজিয়েছে আজকে। এই যে আরেকজন টুপি খুলে ফেললো অমনি। এই দাঁড়াও, দাও। তো চলো আবার ভিতরে যাওয়া যাক। হ্যাঁ সোনাই দাঁড়াও, এখানে দাঁড়াবে, ওই যে নোংরাগুলো এবার ধরবে, ব্যাস। চলো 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 ভিতরে যাই, চলো চলো।
কোথায় বসবে? তো
বসুন।
কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো, দরজা খুলবে এখন কিন্তু। হ্যাঁ, এবার ঘুরে ঘুরে দেখবে সব। সোনা ওদিকে চলে গেছে। এদিকে আসো মা, এদিকে আসো। সাইজটা তো একই আছে না?
সাইজ একই থাকে সব জায়গায়, আর সাইজ আপনি তো ছোট বড় করতে পারবেন, এর মধ্যে অনেকগুলো লুপস আছে।
শুধু একটু এটা ইয়ে হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওইটা মনে হচ্ছে বেশি বড় লাগছে, এটা কি একই কে জানে?
না একই, আমাদের তো সব একই, সব জায়গায় একই প্রোডাক্ট যায়।
একই। হ্যাঁ, মোটা রে বাবা,
হুম, এটা ছোট হবে,
সাইজ বড় সাইজ হবে।
ও এইটার হবে না, অন্য এই রেঞ্জের মধ্যে অন্য দেখাতে পারছেন।
সে আমার পরে নিলে হবে, আমার অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা, যদি এই ডিজাইনটাই পার্টিকুলার পছন্দ থাকে তো ম্যাম বলুন কত তাহলে
এইটাই নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আর because এইটা দিয়ে আগের দিন যেটা কাউন্ট করলাম ওই আঠেরো কুড়ির মধ্যে আজকে কত, আর এটা এটা এক্সচেঞ্জ করে কত এক্স্যাক্টলি আসছে।
এটা আমি দেখে নিচ্ছি আজকে কত আসছে, দেখে নিচ্ছি।
Hey, no, no, no.
এটা ফিফটি ওয়ান আছে। আর ওটা নিয়ে কত ওর মধ্যে আপনি নিতে চাইছেন তাহলে?
এদিকে আসো, এদিকে ফ্লাওয়ারটা দেখাও। ফ্লাওয়ার নিয়ে এসে কোথা থেকে আবার? এদিকে আসো। এটা ওটা ইয়ে করে রেখেছে, যেটা বলছো না, এটা কাস্টমাইজ করা, কাস্টমাইজ করেই রেখেছে।
হুম, এটা চোদ্দো ক্যারেটে করাই আছে। ম্যাম ওটা কবে?
ভাই কেক খাচ্ছ? কেকটা সরিয়ে দিয়েছিস? হ্যাঁ
হুম,
সৌরভ পালিতে ওটা মোটামুটি হাজার করেছিল, তাই তো?
হ্যাঁ, হাজার করেছিল।
এটা তো মোটামুটি মনে করেন ফিফটি টু হচ্ছে, আর এটার তো আপনার ফিফটি ওয়ান আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর খুব একটা বেশি দিতে হচ্ছে এটার জন্য।
খুব একটা বেশি এটা তো না, এটা তো খুব একটা বেশি কি, আরো হাজার টাকা আপনার এক্সট্রা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা। হ্যাঁ হুম,
হ্যাঁ, এবার আপনি বলুন যে এটাকেই করবেন না অন্য ডিজাইন একটু মোটামুটি দেখবেন?
একটু দেখো এই রেঞ্জের মধ্যে পাতলা দেখেই দেখো, এই ইয়াররিংস এর
হ্যাঁ ঠিক আছে, মাপটাই আপনার দেখে নিই কত।
মাপটা একটু দেখে নাও, একটু মোটা আছে।
হুম,
হ্যাঁ টাইট।
করতে পারবেন।
কাস্টমাইজ করে দিলাম পনেরো দিন পরে, পনেরো দিন তো বলে টাইম লাগবে অ্যাপ্রক্স।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে আপনার হয়ে যাবে।
কাস্টমাইজ করে দিলে আর চাপ নেই, তাড়া নেই। এটা একটু বড় সড়োর মধ্যে ছিল দেখতে না? এটা একটু বড় সড়ো।
কিন্তু আপনার ক্যারেটটা যে অনেক কমে যাচ্ছে, আপনি নিজের যখন নেবেন অত কম ক্যারেটে নেবেন কেন?
এটা আমার কত পড়বে? টোয়েন্টি সেভেন তো এটা?
ওটার ক্যারেট কমালে আরো কমে যাবে, সেটা কথা না।
সেটা জানি, তাও এইটিন হয়ে যাবে।
এই
diamond
এই দে
আচ্ছা, তো মিনিমাম একটা চার্জেস লাগে
বাবা।
এক্সচেঞ্জ করে নিন।
এই চো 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 এই চো চো। নেই মা। হুম, নেই।
আচ্ছা রে বাবা, আমা ফ্লাওয়ার এইদিকে এইদিকে, যা জল পড়ে গেল, যা ইস।
এটা প্রায় সাঁইত্রিশ হাজার টাকার মতন পাবেন। এটা আমি আপনাকে বোঝাচ্ছি। এখন হয়েছে, সাপোজ আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাচ্ছি, বেশি কমটা আপনার উপরে। পাঁচ হাজার টাকা মনে করুন আপনি দিচ্ছেন, এক মাস দিলেন, দু মাস, এরকম করে করে আপনি ন মাস অবধি দিলেন।
তো ফাইনালি এটা নিলাম।
ম্যাম তাহলে ওটা অ্যাড করে দিলাম।
হুম, এটাই অ্যাড করো তাহলে। সোনা এদিকে আসো, ওই যে কোথায় চলে গেছে। বসই। হুম,
জন্য আর এক্সট্রা কিছু নেই আমার দেওয়ার মতন ম্যাম।
আর এক্সট্রা কিছু হলো না? একটা স্পেশাল অফারটা একটা গিফট দিতে পারতে। এদিকে আসো, হয়েছে সব পরিষ্কার করা? তো ফাইনালি কেনাকাটা কমপ্লিট, এবার যাওয়া বাড়ি। ফাইনালি কেনাকাটা হয়েছে কমপ্লিট, আর সোনাই একদম পাগল হয়ে যাচ্ছে। না এটা নিয়ে দাঁড়াও, তোমার একটা ফটো তুলি। দোকান বন্ধ হয়ে যাচ্ছে, শাটার পড়ে যাচ্ছে, আমরা তখন বেরোচ্ছি। <laughs> এগুলো নিয়ে যাবে? ওয়াও, এই ফাইনালি কেনাকাটা কমপ্লিট, অনেকটা সময় লাগলো। তো আজকে যেহেতু ওপেনিং ছিল, তো গিফটটা দিচ্ছে, বাড়িতে গিফটগুলো খুলবো আর কি কি কিনলাম তো তোমাদেরকে ওটা দেখাবো বাড়িতে গিয়ে। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, ভাগ্যিস রান্না বান্না করে এসেছিলাম। তারপরে চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি ঘড়িতে বাজে এখন অলমোস্ট সাড়ে দশটা, তো একটু লেটই হয়ে গেল। গেছিও লেট করে অবশ্য অফিস থেকে আসার পর, আর দেখা করতে তো টাইম লাগে। তো যাই হোক, তো এখন এসে ফাটাফাট খাওয়া দাওয়া করে নিয়েছি, because আমি রান্না বান্না করেই গেছে, জানি লেট হতে পারে। তার সোনেরও খিদে পেয়ে গেছিলো, তো এসে খেয়ে এখন একটু খেলছি, খেলু খেলু হচ্ছে, তাই না? তোমাদেরকে দেখায় কি গিফট পেলাম ফার্স্টে, তারপর দেখাবো কি কি কিনলাম, তাই না মা? বাই খুশি।
Ah.
হুম, এই আ তুমি কি করেছো ওখানে?
A.
এত দুষ্টু করেছে, এত দুষ্টু করেছে, সব এদিক থেকে ফুল ফুল টুল যা যারা সাজিয়ে সব ছিঁড়ে টিড়ে দিয়ে এসছে সে। তাকে কোনো রকমই বসিয়ে রাখা যাচ্ছে না। একবার তো ওদের যে জুয়েলারি একটা লকার টাইপের থাকে, সেখান থেকে জুয়েলারি টেনে বার করে ফেলেছে, ভাগ্যিস দেখতে পেয়েছিল, তো কোথায় ফেলে টেলে দিত তার নাই ঠিক ডবল টাকা পে করে আমাদের আসতে হতো সোনাইয়ের জন্য। পুরো ওখান থেকে টেনে বার করে, লকারটা খোলা ছিল, মানে চাবিটা ওরাও দেখেনি, আর এ দেখে ফেলেছে ঠিক বলে সব বারটা করে নিয়েছে, তাই না? টান মেরে সব ফেলে টেলে যা তা অবস্থা। এই যে আমার মুখে কি দিচ্ছে, ভাত খাওয়া হয়ে গেছে, আবার কি দিচ্ছে মুখে দুষ্টুই? উ তো দুষ্টু শুধু এদিক ওদিক সেদিক করে করে কোনো রকমে কমপ্লিট করেছে। এটাই যেটা ক্যাটলিন থেকে আমার দিলাম, চলো খুলে দেখি কি আছে। মনে হচ্ছে কাপ বাটি সেট, আওয়াজ হচ্ছে টক টক। গিফট করা আলাদা মজা। ওয়াও, কি ভ্যাকুয়াম। ওয়াও খুশি, ওয়াও, এটা কে খাবে এটাতে? ওয়াও, ভালো জিনিস দিয়েছে, গরম থাকবে। আমার শীতকালে এখানে আমরা গরম জল করে রাখতে পারবো শোনায় ফ্লাক্সে। ওয়াও Wow, দুটো কাপের সাথে এই যে ফাইভ এমএল একটা বোতল দিয়েছে সুন্দর।
I.
এটা দুটো পিস পাওয়া গেছে। এটা মনে হচ্ছে কাপ হবে। আর এই যে কাপ, ওয়াও, ক্যাটলেন লেখা। সোনা এটাতে খাবে? চা খাবে না কফি? এই যে ক্যাটলেন থেকে জাগ, এটা জাগ, সোনা বলছে জাগ, হ্যাঁ এটা জাগ, জাগ, হ্যাঁ।
Da. Da. Bigger.
এটা এটা কি ওয়াটার খাবে?
Da.
জাগ, হ্যাঁ ঠিক, এটা জাগ। এটাই ভালো জিনিস পাওয়া গেছে একটা। আর এই যে ফাইনালি আমি কি নিয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করি। তখন কিছুটা দেখিয়েছিলাম, ফাইনালি বাড়িতে আনার পর দেখাই। What is this? এ তুমি এত খুশি কেন? তুমি পড়বে?
Z.
এই যে ফাইনালি এই মঙ্গলসূত্র নেওয়া হয়েছে ইনফিনিটি সাইনের। ভালো করে দেখা যাচ্ছে? এক্সন I.
O.
O wow, ভাই ধরে না মা।
Ba. Do.
আর এই ring birthday and anniversary একসাথে জয়েন্ট ভেঞ্চারে গিফট দুটো। সুন্দর।
How?
এই আর এটা মঙ্গলসূত্র। চলো পরে আমি আবার ব্যাক করে দেখাবো সুন্দর করে লাইটে। Finally এই যে মঙ্গলসূত্রটা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও কেমন হয়েছে। সিম্পলের মধ্যে আমার তো বেশ ভালোই লাগছে। আর এখন এই এইটা খুব ট্রেন্ডিং ইনফিনিটি সাইনের এই মঙ্গলসূত্রগুলি, তাই জন্য এটাই নিলাম। আর এই যে ফিঙ্গার রিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।